মহান আল্লাহকে তুমি সাহায্যের জন্য যখন ডাক দিয়েছ আগিসনি ইয়া রহমান বলে, আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়, আল্লাহ আমাকে তাৎক্ষণিক ডাক দিয়ে বললেন, আদ্রিক আব্দি ইয়া জিবরিল, জিবরিল আমার হাবিবের সাহাবী বিপদে আছে, তার সাহায্যে তুমি দৌড়ায় যাও। আল্লাহু আকবার। হযরত জিবরিল বলেন, আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়, আমি ভাবলাম ওখান থেকে আসতে আসতে তোমাকে জবাই করে দেওয়া হবে। প্রথম ধমকটা দিয়েছি তখন যখন আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়। দ্বিতীয় ধমক দিলাম যখন, তখন আমি প্রথম আকাশে। আর তৃতীয় ধমক যখন দিলাম তখন আমি তায়েফের মাটিতে। তার মানে হচ্ছে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক সাহাবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াহ। আল্লাহকে ডাকলেই তারা সামনে পেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ওনার উম্মতকে আশ্বাস দিয়েছেন, মুমিন কোন উম্মত যদি আল্লাহকে ইমানের সাথে ডাক দেয়, তাৎক্ষণিক আল্লাহ তার ডাকে জবাব দিবেন। সহিহুল বুখারীতে হাদিস এসেছে, আল্লাহর হাবিবের খুদে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহর হাবিব একদিন তাকে ডাক দিয়ে বললেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। সুবহানাল্লাহ। তিরমিজিতে এসেছে, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু আমামাক। আব্দুল্লাহ বিন আব্বাস, তুমি আল্লাহর হুকুমগুলোকে হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। বান্দা যদি আল্লাহর হুকুমগুলোকে হেফাজত করে, আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায় বান্দাকে হেফাজত করা। বলেন সুবহান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এই সূরাতুল বাকারার একশো আটষট্টি নম্বর আয়াত যখন নাজিল হলো, বুঝলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়ায় গেছে। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, উদউল্লাহ লি আইয়াজালানি মুস্তাজাবাদ দাওয়াহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমারে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দেন, দোয়া করলেই যেন আমার দোয়া কবুল হয়ে যায়।
আল্লাহর হাবিব হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে একটাই আমল দিলেন। আল্লাহর হাবিব বললেন, আতিব মাতআমাক তাকুন মুস্তাজাবাদ দাওয়াহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি তোমার রিজিকটারে পবিত্র করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দিবেন। হালাল খাবেন, কথা বলে না, হালাল খেতে হবে। ইবাদত কবুল আর দোয়া কবুলের জন্য হালাল খাবার কোনো বিকল্প নাই। খুব মনোযোগ দিয়া শোনেন, আপনাদের সবচেয়ে বড় আমলের সবক দেওয়া হচ্ছে। কোন ব্যক্তি যদি হারাম খায়, চল্লিশ দিনের জন্য তার দোয়া আর ইবাদত কবুল বন্ধ হয়ে যায়। কতদিন? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান দাখালা ফি বাতনিহি লুকমাতু হারামিন লা ইউস্তাজাবু দুআউহু আরবাঈনা ইয়াওমা। এক লোকমা হারাম খাদ্য যার পেটে প্রবেশ করবে, চল্লিশ দিন তার দোয়া মোনাজাত কবুল হবে না। কয় লোকমা? দেখান তো এক লোকমা কতটুকু? না, আপনারা তো কোদালের মতো পাঁচ আঙ্গুলে খান, এই জন্য দেখাইছেন পাঁচ আঙ্গুল। এটা হচ্ছে তিন আঙ্গুলে ধরলে যতটুকু, এটার নাম কি? লোকমা। সুবহানাল্লাহ বলবেন না? কয় আঙ্গুলে? এক লোকমা হারাম খাদ্য যার পেটে ঢুকবে, সুদের টাকা, ঘুষের টাকা, চাঁদাবাজির টাকা, দাগাবাজির টাকা, কথা বলেন, চল্লিশ দিন তার দোয়া কবুল। সেজন্য আল্লাহর নির্দেশ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এখন একটা প্রশ্ন, আল্লাহ শুধু হালাল খাইতে বলেন নাই, তাইয়্যিবা, হালাল এবং পবিত্র। এখন হালাল কি আর পবিত্র কি, প্রশ্ন আসে? কথা বলেন, বুঝতে হবে। ঘুমায় ঘুমায় না সজাগ আছেন? ইন্না বাইনাল হালালি ওয়াত তাইয়্যিবাতি ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। হালাল আর তাইয়্যিবাতের মধ্যে আম ও খাসের সম্পর্ক আছে। প্রত্যেক হালাল তৈয়ব নাও হতে পারে, প্রত্যেক তৈয়ব অবশ্যই হালাল হতে হবে। প্রত্যেক হালালটা পবিত্র নাও হতে পারে, কিন্তু প্রত্যেক পবিত্র রিজিক অবশ্যই হালাল হতে হবে।
যেমন আপনার মুখের থুতু, এটা কি হালাল না হারাম? হালাল। এখন যদি পিরিজের মধ্যে কেউ দিয়ে বলে ভাই একটু চাটেন, আপনি খাবেন? যদি বলে সমস্যা কি ভাই, হালাল তো একটু খান, খাবেন আপনি? ওটা হালাল হলো তৈয়ব না। তো তৈয়ব কোনটা প্রশ্ন আসে। আমি বিশ্ববরণ্য তিনজন মুফাসসিরের স্টেটমেন্ট শোনাচ্ছি। তৈয়ব খাদ্যের মধ্যে কোনটা? আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি হালালান তৈয়বার ব্যাখ্যায় তিনি লেখেন, হালালান তৈয়বা আয় মুস্তালাজ্জা, হালাল সেই খাদ্যটাই তৈয়ব যেটা সুস্বাদু। ইমাম কুরতুবী লিখেছেন মুকাউয়িলিল আবদান, স্বাস্থ্যের জন্য শক্তিবর্ধক। আর বিশ্ববরেণ্য মুফাসসির ইমাম মাহমুদ আলুসি রুহুল মাআনির মধ্যে লিখেছেন, কুল্লু মা তাস্তাতিবুহু আশ-শাহওয়াতুল মুস্তাকিমা আন-নাশিয়াতু মিন মিজাজিস সহিহ। সুবহান।
সুবহানাল্লাহ।
তিনটা অর্থ বললাম, কয়টা?
তিনটা।
সুস্বাদু, শক্তিবর্ধক। তিন নাম্বার মাহমুদ আলুসি রহমতুল্লাহ বলেছেন, মা তাস্তাতিবুহু আশ-শাহওয়াতুন নাশিয়াতুল মুস্তাকিমাতু মিন মিজাজিস সহিহ, সুস্থ রুচি সম্পন্ন কোন ব্যক্তি যার রুচিও ঠিক মেজাজও ঠিক, যেই হালাল খাদ্যকে সে পবিত্র বলবে সেটাই পবিত্র। আমি বুঝাতে পারলাম? সুরুচিপূর্ণ সুস্থ মেজাজ যার, এরকম ব্যক্তি যে খাদ্যকে পবিত্র বলবে, হালাল খাদ্যকে, ওইটা কি পবিত্র। এখন আপনাদের কাছে প্রশ্ন, যার রুচিও ঠিক মেজাজও ঠিক, বেঈমানের পক্ষে এটা সম্ভব? কথা বলেন। কাফের মুশরিক বেঈমান, তার রুচিও ঠিক না মেজাজও ঠিক না।
ঠিক নাই।
আমি একটা কথা বলি, চিন্তা করবেন, পৃথিবীর সব পাগল কাফের না, কিন্তু সব কাফেররাই পাগল।
ঠিক।
এটা বুঝেন নাই?
জি।
আবার বলছি, সব পাগলেরা কাফের না, কিন্তু সব কাফেররাই পাগল।
কাফের না, পাগল।
অর্থাৎ যার ঈমান নাই তার মেজাজও ঠিক না, তার রুচিও ঠিক না।
ঠিক নাই।
তাহলে তৈয়ব কোনটা? সুরুচি সম্পন্ন মানুষ, যার মেজাজ ঠিক রুচি ঠিক, সে সার্টিফাইড যদি করে যে এই হালাল খাদ্যটা ভালো, ওইটাই তৈয়ব বলেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নির্দেশ কি শুধু হালাল খাওয়া না হালালান তৈয়বা?
হালালান তাইয়্যিবা।
এখন আমি দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। এতক্ষণ শিখলাম খেতে হবে কি হালাল আর পবিত্র। এবার দ্বিতীয় পর্বে উসুল হচ্ছে শরীয়তের মা ইউবজি ইলাল ফারজে ফাহুয়া ফারজুন, ফরজের জন্য যেটা দরকার ওইটাও ফরজ। নামাজের পর সবচেয়ে বড় ফরজ হচ্ছে হালাল কামাই, কারণ হালাল খাওয়া যেহেতু ফরজ সেজন্য হালাল কামাইটাও ফরজ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা, নামাজ ফরজের পরে মুমিনের জন্য সবচেয়ে বড় ফরজ হচ্ছে হালাল কামাই করা। সেজন্য কোরআন কারীমে লক্ষ্য করে দেখুন আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন ওয়াইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। জুমার দিন যখন আজান হয়ে যায় ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর জিকিরে দৌড়াও। এই জন্য হানাফি সকল ফকিহ একমত, জুমার আজানের পর কেনা বেচা জায়েজ নাই। এটা কি আল্লাহ বলেছেন ওয়াজারুল বাই', কেনা বেচা বন্ধ করো। জুমার আজানের পরে দোকান খোলা রাখা, কেনা বেচা করা বাইএ বাতিল না বাইএ ফাসিদ, মাকরুহে তাহরিমা, হারামি তো কথা বলে না। আপনি কি আদব রক্ষা করেন জুমার দিন? আজানের পর খেতে থাকেন, পুকুরে মাছ ধরেন, বাজার করতে যান, এই সবগুলো কাজ না জায়েজ। আজানের সাথে সাথে দৈনন্দিন কাজ বন্ধ করে দিতে হবে। খুতবা শোনার জন্যে আগে মসজিদে চলে আসতে হবে। আপনারা খুতবা হয়ে যায়, ইমাম যখন মসজিদে দাঁড়ায় তখন আপনারা গোসল করে কুর্তার ভিতরে হাতা ঢুকাইতে ঢুকাইতে মসজিদে আসেন। সত্য এটাই হয় না? অনেক সময় দেখা যায় ভুলে উল্টা না, জামা না, পায়জামার ভিতরে হাত ঢুকায়, পরে আইসা দেখে হইছে কি এটা, এটা তো কুর্তা না, এটা তো সালোয়ার। আপনারা একটু আদব তুমি শিখতে হবে আপনাদের। জুমার দিন আজান হলে সব কি ফরজ। তারপর আল্লাহ কি বলেন? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। জুমার নামাজ যখন হয়ে যায়, আল্লাহ এরকম নির্দেশ করেন নাই মসজিদে বসে মাগরিব পর্যন্ত তসবিহ পড়বেন। আল্লাহ বলেছেন জুমা হয়ে যাবার পর ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়ায় পড়ো, যার চাকরি আছে চাকরিতে যাও, যার কৃষি আছে খেতে যাও, যার ব্যবসা আছে বাজারে যাও, আল্লাহ প্রদত্ত রিজিক তালাশ করো। সেজন্যই মমিনের উপর ফরজ নামাজের পর সবচেয়ে বড় ফরজ হলো হালাল কামাই করা। যেটা ফরজের জন্য যেটা দরকার ওইটাও কি? কথা বলবেন না, ওটাও কি? যেমন নামাজ পড়া কি? নামাজের জন্য উজু করা কি? এর জন্য উজুর পানি তালাশ করা কি? নামাজ পড়া কি? উজু করা কি? উজুর পানি তালাশ করা কি? আপনি কোথাও গেলেন উজু করবেন, পানি নাই, তায়াম্মুম করতে পারবেন না, এক মাইল জায়গা পানি খুঁজতে হবে। কত?
এক মাইল।
তাহলে হালাল খাওয়া কি? জোরে বলতে হবে। তাহলে হালাল কামাই করা কি? আপনাকে হালাল খেতে হলে হালাল কামাই করতেই হবে। এখন আপনি হালাল কামাই করতে পদ্ধতি কি? সর্বশ্রেষ্ঠ পদ্ধতি হচ্ছে গনিমতের মাল, জিহাদ ফি সাবিলিল্লাহ যেতে হবে। আপনার জিহাদ করবেন কোত্থেকে? বাঙালি লাঙ্গল ধরা শিখছেন, তরবারি ধরা তো শিখেন নাই। কথা বলেন, কি ধরা শিখছেন?
লাঙ্গল।
তরবারি ধরা শিখেন নাই। আর বাংলাদেশে কিছু স্কলার নামের স্ক্রু ড্রাইভার বের হয়েছে, এরা কলে কৌশলে মানুষকে জিহাদ থেকে সরাইতে চায়। বলে ইসলামে চরমপন্থা নাই। জাহেল কোথাকার, কে বলেছে ইসলামে চরমপন্থা নাই? ইসলাম তো তিনটা পন্থাই দিছে, ক্ষেত্র বিশেষ চরমপন্থা, ক্ষেত্র বিশেষ মধ্যপন্থা, ক্ষেত্র বিশেষ শিথিল পন্থা।
এক
দেয় না ইসলাম? তবে ইসলামে উগ্রপন্থা নাই, সন্ত্রাস নাই। চরমপন্থা এক জিনিস আর উগ্রপন্থা।
এক জিনিস।
ইসলামের স্বার্থে জিহাদকে বাদ দিতে বলো চরমপন্থা ইসলামে নাই, আর গণতন্ত্র প্রতিষ্ঠায় চরমপন্থা জায়েজ। পাঁচই আগস্ট যে আপনারা আপনারা বলতেছেন দেশ স্বাধীন করছেন, ওটা কি গণতান্ত্রিক পদ্ধতিতে হয়েছে না চরমপন্থায়?
চরমপন্থা।
ওটা জায়েজ হয়েছে? কথা বলেন। আরে ভাই, ওটা যদি জায়েজ হয় তো ইসলামের স্বার্থে এক্সট্রিমিজম, চরমপন্থা কেন ঠিক হবে না? কথা বলেন।
ঠিক।
কানের ডাক্তারের কাছে গেলে কানের ডাক্তার ট্রিটমেন্ট করে শিথিল পন্থায়, কানের পর্দা নরম, কিন্তু দাঁতের ডাক্তারের ট্রিটমেন্ট কি শিথিল পন্থা না চরমপন্থা?
জি। চরমপন্থা।
এত বড় ইনজেকশন, ও তো দেখলেই রুগীর কলিজার পানি যায়। তারপর সারাশির মতো একটা টেনে দাঁত বের করে, দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তারের পন্থা নেয়, দাঁত একটাও ফেলতে পারবে?
না, পারবে না।
কথা বলেন। একটা রোগীর ফোড়া হলো, পচে গেছে, ডাক্তার দিবে অ্যান্টিবায়োটিক, শিথিল পন্থা। ক্যান্সার ধরা পড়ছে, ডাক্তার যাবে মধ্যপন্থায়, কেমোথেরাপি, রেডিওথেরাপি। এরপর ক্যান্সার বেড়ে গেছে, ডাক্তার বলবে সাইন দেন, এবার চরম পন্থা। কথা বলেন।
জি।
তো তিনটা পন্থাই তো অনেক ক্ষেত্রে লাগে। এই যে পাঁচ তারিখ ছাত্র জনতা ফেসিবাদ উৎখাত করছে, এটি কি গণতান্ত্রিক পদ্ধতিতে না চরম পন্থায়?
চরমপন্থা।
পুলিশ গুলি করছে, ছাত্র জনতা জুতা, স্যান্ডেল, ইট পাটকেল যা পাইছে হাতে নিয়েছে।
জি।
কেন এছাড়া তো আর দেশকে আযাব মুক্ত করার কোন ছিল? গণতন্ত্রের অপেক্ষায় তো পনেরো বছর শুধু মাইর খাইছে মানুষ, জেল হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে। আয়না ঘরে মানুষ মানুষকে যে নির্যাতন করেছে, বিশ্বের ইতিহাসে তার কোনো নজির নাই। আমাদের গায়ের পশম দাঁড়ায় গেছে আয়না ঘরের ঘটনা শুনে। চেঙ্গিস খান, হালাকু খান, আইয়ুব খানের মতো স্বৈরাচাররাও মানুষকে এভাবে কষ্ট দেয় না। দিছে?
না।
বাধ্য হয়েছে না মানুষ চরমপন্থায় যেতে?
জি।
কথা বলেন। চরমপন্থায় যাওয়াতেই তো
দেশে।
দেশ বেঁচে গেছে। কথা বলেন।
জি।
তো গণতন্ত্র প্রতিষ্ঠায় চরমপন্থা যায়, আর ইসলামের স্বার্থ রক্ষায় চরমপন্থা চলবে না। এটা ভাওতাবাজির কথা না?
জি।
কথা বলেন। আমাদের সর্বাবস্থায় প্রস্তুত থাকতে হবে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য। তো হালাল খাওয়ার সর্বশ্রেষ্ঠ পন্থা কি? জিহাদ। গনিমতের মাল, রিজকান হালালান তাইয়্যিবান রিজকান কারীমা, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো রিজিক নাই।
নাই।
দ্বিতীয় হচ্ছে হালাল খাওয়ার পন্থা ব্যবসা করা। তিন নম্বর হচ্ছে চাকরি। আরেকটা আছে হালাল খাওয়া যায় ভিক্ষা করে। কি করে?
ভিক্ষা করে।
এখন কোন পন্থায় হালাল খাবেন? হয় ব্যবসা নয় চাকরি। তাহলে আপনারা হালাল খাবেন, হালাল কামাই করবেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ বলেছেন হালালান তাইয়্যিবা, হালালান তাইয়্যিবা। এখন আমার আলোচনা শেষ প্রান্তে চলে এসেছে। একটা প্রশ্ন করবো আপনাদেরকে, আল্লাহর নির্দেশ কি শুধু হালাল খাওয়া না হালালান তাইয়্যিবা?
হালালান তাইয়্যিব।
হালাল, পবিত্র, সুখাদ্য, শক্তিবর্ধক। বিড়ি সিগারেট যারা খান আপনারা, এদের কাছে আমার প্রশ্ন, এটা কি হালাল?
বিতর্কে পড়ে যান হালাল কি হারাম, কিন্তু বিড়ি সিগারেট সুখাদ্য না কুখাদ্য? কারণ আল্লাহর হুকুম কি শুধু হালাল না সুখাদ্য? এই দৃষ্টিতেও বিড়ি সিগারেটকে অ্যাকসেপ্টেড না রিজেক্টেড? আমাদের বাংলাদেশে সিলেট এবং চট্টগ্রাম এলাকায় কিছু মৌলবী আছে, ওনারা আবার বিড়ি সিগারেটকে হালাল মনে করে, ওনারা সিগারেট খায়, মেহমান গেলে পিরিজে আপ্যায়ন করে, নেন একটু টান দেন, মুবা বলে সিলেট এবং চট্টগ্রামে। কিন্তু এটা হারাম। উলামায়ে আরব বলেন সুরবুদ্দুখান হারাম, মাকরু বলে না তারা। আর উলামায়ে হিন্দ, জৌনপুর, ফুরফুরা, উলামায়ে দেওবন্দ, তাদের মতে বিড়ি সিগারেট মাকরু তাহরিমা, মাকরু কারিবুল হারাম, কারিবুল। খাবেন বিড়ি সিগারেট? চারটা চারটা কারণে। কয়টা কারণে? ইন্নাল মালাইকাতা তাতাআজ্জি মিম্মা ইয়াতাআজ্জি মিনহু ইবনু আদম। আল্লাহর মুমিন বান্দারা যে জিনিসে কষ্ট পায়, আল্লাহর রহমতের ফেরেশতারাও সে জিনিসে কষ্ট পায়। বিড়ি সিগারেট পান করলে পাশের মুসলমান কষ্ট পায় কিনা? যারা চেইন স্মোকার আছে না, একটার গোড়ায় আরেকটা, এদের মুখ থেকে ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আসে।
আছে।
আলেম ওলামা দেখলে চকলেট খায়, তখন নিকোটিনের গন্ধ আর চকলেটের গন্ধে আর উদ্ভট গন্ধ বের হয়,
আর ভয়ঙ্কর।
তো মানুষও কষ্ট পায়, ফেরেশতাও।
কষ্ট পান।
দুই নাম্বার, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। সিগারেট পুরাটাই তো অপচয়, কথা বলেন অপচয় না? এই যে কিছু মানুষ কি যেন আছে ভ্যানসন, এক প্যাকেট কত দাম? হ্যাঁ স্যার খান নাকি? দাম তো জানেন, ছয়শো টাকা এক প্যাকেট। অনেকের এক প্যাকেট প্রতিদিন লাগে, তো মাসে আঠারো হাজার টাকা জ্বালায় দিচ্ছে, পুরাই তো অপচয়। তিন নাম্বার হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস, জাহান্নামীদের মুখে সব সময় আগুন জ্বলবে। যারা সিগারেট খায় দূর থেকে দেখা যায় তাদের মুখে আগুন জ্বলে। এটা হচ্ছে আহলুত তাশাব্বুহ বি আহলিন নার, জাহান্নামীদের সাদৃশ্য পাওয়া যায়।
যায় কিনা?
যায়।
চার নাম্বার, আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না।
নিয়ে যেও না, ফেলে দিও।
আত্মহত্যা করা কি হারাম? যে নিয়মিত সিগারেট খায় সে তো ধীরে ধীরে তাকে হত্যা করতেছে, কথা বলে না।
মৃত্যুর দিকে।
লাঞ্চ, লিভার, হার্ট সব ধ্বংস করে দিচ্ছে। এতগুলো কারণে বিড়ি সিগারেট কি না জায়েজ।
হারাম।
অতএব অনেকে হালাল খায়, কিন্তু বদভ্যাসের কারণে, বিড়ি সিগারেট টানার কারণে ওর দোয়া কবুল হচ্ছে না। যারা বিড়ি সিগারেট খাচ্ছেন আজ থেকে ছাড়বেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুক, হালাল কামাই করার তৌফিক দান করুক।